হোয়াইট পোখরাজে দাদা এত কালেকশন
দাদা হোয়াইট পোখরাজ খুব কম পাওয়া যায়, রেয়ার পাওয়া যায়, দামও বেশি হয়। আর পিওর ন্যাচারাল হোয়াইট পোখরাজ কিন্তু পাল জেমসে আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা দিয়ে শুরু। আমাদের আমাদের কাছে প্রচুর শ্রীলঙ্কা Neela Pukhraj এসছে, তাই ভ্যারাইটির ভিডিও করছি আমি।
মাত্র পনেরোশো টাকায়।
আর একটা কথা মনে রাখবেন, পাল জেমসের নিউ কালেকশন আসলেই কিন্তু ভিডিও আমরা ছেড়ে থাকি। প্রত্যেক ভিডিওতে আমাদের নতুন নতুন কালেকশন পাবেন, মিলিয়ে দেখবেন না, প্রচুর কালেকশন, গভর্নমেন্ট সার্টিফাইডও কালেকশন পাবেন। আর প্রচুর কাস্টমারের চাপ থাকে কম বেশি, তার জন্য আমরা সবসময় ভিডিও করতে পারি না। তো তবু আজকে কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা দাদা, আপনাদের এখানে পোখরাজ পাওয়া যাবে?
ম্যাডাম আমরা তো ভিডিও করছিলাম, আপনি কি পোখরাজ চাইছেন?
আচ্ছা, আমি আপনাদের আপলোডেড ভিডিওতেই কমেন্ট করেছিলাম, তো আমাকে আপনারাই পোখরাজ সাজেস্ট করেছেন, সিলোনি পোখরাজ।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের এখান থেকে বলা হয়েছে আপনাকে পোখরাজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তো ফ্রিতেও দাদা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন বলে দেওয়া হয়, ঠিক আছে? আপনি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করলে ফ্রিতে জানতে পারবেন কোন স্টোন আপনার জন্য লাগে। ম্যাডাম আপনি কত রতি বলা হয়েছিল পোখরাজ?
আমাকে আপনারা তিন থেকে চার রতেই সাজেস্ট করেছেন, তো আমাকে একটু দেখান।
ওকে ওকে ওকে, আপনি কি মানে স্টার্টিং কোয়ালিটি দেখতে চাইছেন আমাদের?
হ্যাঁ, আমাকে দেখান, আমাকে সব রকম ভ্যারাইটি দেখান।
এটা দেখুন, এটা ষাট টাকার শ্রীলঙ্কা পোখরাজ নীলা আছে, এটা এটা কিন্তু হিটিং থাকে, ঠিক আছে, কিন্তু ন্যাচারাল।
না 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 না, এইসব আমার চলবে না, আমাকে ক্লিন দেখান, একদম ন্যাচারাল, একদম একদম একদম।
মানে আপনি একটু ভালো কোয়ালিটি চাইছেন। দেখুন এই কোয়ালিটিগুলো দেখুন ম্যাডাম।
আচ্ছা,
আমি আবারও একটা কথা বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু যে কোয়ালিটির যা দাম দেখছেন এর উপরে কিন্তু ডিসকাউন্টের সুবিধা, যেটা পাল জেমসই দিয়ে থাকে। আর রিটার্ন রিসেলের পনেরো দিনের রিটার্নের সুবিধা, life time resale eighty percent resale ভ্যালুর সুবিধা, যেটা অন্য কোনো দোকানদার দেয় না দাদা। ম্যাডাম আপনি কি এই কোয়ালিটিগুলো আপনার চলবে? পাঁচ হাজার দুশো,
এই কোয়ালিটিগুলো তো ঠিক লাগছে, কিন্তু আমি এর থেকেও বেটার কিছু দেখতে চাইছি।
মানে হাই কোয়ালিটি চাইছেন আপনি।
হ্যাঁ, এর থেকেও বেটার কিছু দেখতে চাইছি।
দেখুন আমাদের হাই কোয়ালিটি সেগমেন্ট আপনি দেখে নিন ম্যাডাম, এগুলো কিন্তু সব জিএসটি এক্সট্রা আসবে চার্জ, সব প্রিমিয়াম কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন ষোলো হাজার টাকার রতির কোয়ালিটি একটু দেখুন, শিওর শিওর দেখুন না,
আচ্ছা আচ্ছা, আমি একটু ধরে দেখতে পারি? হ্যাঁ, এগুলো তো খুব সুন্দরই লাগছে এগুলো। আচ্ছা দাদা, এই যে চমকটা দিচ্ছে, এটা লাইফ টাইম তো?
এটা লাইফ টাইম ম্যাডাম পাবেন, আর ন্যাচারাল চমক আছে।
আচ্ছা
আপনি কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেটও আমাদের জেমস্টোন দেখুন, এরকম গভর্নমেন্ট সার্টিফিকেট আমরা জেমস্টোনের সঙ্গে আপনাকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা।
এক সপ্তাহ এক্সট্রা টাইম দিতে হয়, আর এটার যা চার্জ সেটা আপনাকে এক্সট্রা পে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি ভাবেন না নর্মাল সার্টিফিকেট নেবেন, আমরা কিন্তু এরকম একটা অথেন্টিক সার্টিফিকেটও প্রোভাইড করি, এটার জন্য একদিন আমরা টাইম নিয়ে থাকি এক্সট্রা। এখন বিষয়টা কি, আপনি আমাদের প্রত্যেকটা সেগমেন্টে না মানে এর সঙ্গে জিএসটি প্রপার বিল পাবেন, আপনি বিল সমেত রত্ন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা দাদা, আর আপনি যে বললেন রিটার্ন পলিসিটা, ওটার জন্যই কিন্তু পাল জেমসে আসা, ওটা যদি আর একবার আমাকে একটু বলে দিন।
ম্যাডাম আমাদের কাছে life time eighty percent exchange ভ্যালুর সুবিধা পাবেন, এইটটি পার্সেন্ট, যেটা কোনো দোকানদার দেয় না।
আচ্ছা, হ্যাঁ, এর জন্যই পাল জেমসে ভিজিট করা।
আর সবথেকে বড় কথা, আপনি আমার কোনো স্টোন নিলেন, ধরুন পারচেস করলেন, পনেরো দিনের মধ্যে রিটার্ন করলে কোনো টাকা কাটা হয় না, আংটি বানানো যাবে না, পনেরো দিনের মধ্যে রিটার্ন করতে হবে, ক্লিয়ার কথা বলেছি।
হুম, আচ্ছা
এবং বিলে প্রপার লেখা থাকবে দাদা, আমাদের প্রত্যেকটা বিলে লেখা থাকে। পলা মুক্তা সাবস্টিটিউট স্টোনে হয় না, আবারও বলছি, পলা মুক্তা সাবস্টিটিউট জেমস্টোনে রিটার্ন রিসেলের সুবিধা নেই, এছাড়া প্রত্যেকটা জেমস্টোনে পাবেন। আপনি কি ম্যাডাম একটু হাই কোয়ালিটি, যেমন আমাদের কাছে
আচ্ছা দাদা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, এই হোয়াইটগুলো কি আছে?
এগুলো আছে হোয়াইট পোখরাজ শ্রীলঙ্কা, এর এক একটা কোয়ালিটি দেখুন ম্যাডাম, এগুলো আমাদের কাছে পনেরোশো টাকা দিয়ে শুরু।
আচ্ছা,
দেখুন পনেরোশো টাকায় পুরো কাচের মতো পিস, ঠিক আছে, এটা খুব কম পাওয়া যায়, হোয়াইট
হ্যাঁ, আমি তো জানতামই না যে হোয়াইট পোখরাজের এত কালেকশন আছে।
খুব রেয়ার পাওয়া যায়, খুব রেয়ার। আমাকে প্রচুর কালেকশন, আঠেরো হাজার অব্দি ভ্যারাইটি দেখুন।
দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ
আঠেরো হাজার একটু কোয়ালিটি দেখিয়ে দিই, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন ভিতরে চমক, লাস্টটা আলাদা কোয়ালিটি।
দারুণ কালেকশন। এটা একমাত্র পাল জেমসেই সম্ভব, এত কালেকশন।
ম্যাডাম আপনি কিন্তু আমাদের কাছে আইজিআই সার্টিফাইডও পোখরাজ পাবেন, ঠিক আছে, যেগুলো সব দোকানে আইজিআই সার্টিফাইড পোখরাজ রাখে না।
আচ্ছা,
কারণ দেখুন এইটা সিক্সটি থাউজেন্ড পার রাত্রির কোয়ালিটি আছে, পোখরাজ মানে একদম প্রিমিয়াম সেগমেন্ট আছে।
আমাকে একটু একটু বলে দিন, একটু খুলে দেখিয়ে দিন। আচ্ছা
এবং এর সঙ্গে আপনি যেটা পাচ্ছেন সেভেন থাউজেন্ডের একটা ল্যাব রিপোর্ট অলরেডি ফ্রি পাচ্ছেন, কোনো চার্জ দেবে।
আচ্ছা,
কোয়ালিটিটা একটু দেখে নিন আপনি,
মানে স্টোন কিনলে সার্টিফিকেট ফ্রি?
ফ্রি হয়ে যাচ্ছে। যেগুলো আইজিআই করা আছে সেগুলো ফ্রি পাবেন, অন্য স্টোনের করতে গেলে আপনাকে এক্সট্রা পে করতে হবে, এক্সট্রা চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ কোয়ালিটি।
দেখুন কোয়ালিটি। ম্যাডাম আপনি আমাদের কাছ থেকে পারচেস, আপনি কোথা থেকে আসছেন ম্যাডাম?
আমি এসেছি কলকাতা থেকে।
দেখুন আমাদের কাছে out of West Bengal home delivery service আছে। অনেকে কিভাবে যে আমার স্টোনটা নেব সার্টিফিকেট লাগবে, তো সেক্ষেত্রে আপনার যদি আপনি সার্টিফিকেট সঙ্গে সঙ্গে হচ্ছে না, আপনি হোম ডেলিভারিও নিতে পারেন। স্টোন বুকিং করে গেলেন, হোম ডেলিভারি আমরা সার্টিফিকেট সমেত, হ্যাঁ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স একদম একদম ইন্স্যুরেন্স সমেত আপনি স্টোন পেয়ে যাবেন, বাড়ি বসে আপনি স্টোন নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
মানে আমি অনলাইনের বাড়ি বসে স্টোন পারচেস করতে পারছি? আচ্ছা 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 দাদা, আপনি আমাকে এটাই সিলেক্ট করে দিন, এটাই আমার অনেক পছন্দ হয়েছে।
এটাই ফাইনাল করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, এটাই আপনি আমাকে বিল করে দিন।
ঠিক আছে, এটা বত্রিশের দর আছে, ওজনটা আমি দেখে নিচ্ছি, এটা বিল করে দে তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে দাদা।
আর আপনার সার্টিফিকেটের কোনো ব্যাপার আছে? কোন সার্টিফিকেট করবো?
না না না, সার্টিফিকেটের আমার কোনো দরকার নেই, আপনাদের বিল আর আপনার মুখের কথাই যথেষ্ট।
<laughs> ম্যাডাম আমাদের বিলে লিখিত গ্যারান্টি পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
জেমস্টোন যেটাই নেবেন লিখিত গ্যারান্টি সমেত পাবেন। আমি আপনাকে এক্ষুনি বিল করে দিচ্ছি। আর আপনার যদি কোনো নর্মাল সার্টিফিকেট লাগে সেটার জন্য একদিন টাইম দিতে হবে, আর গভর্নমেন্ট হলে তো এক সপ্তাহ আমরা তো বলেই দিলাম আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি আমাকে নর্মাল সার্টিফিকেটটাই করে দিন, আমি একদিন পর এসে আমি নিয়ে যাব।
নর্মাল একদিন পরে আসবেন তো, তাহলে আমি ওটা বিল করে আপনাকে বিল দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওকে ওকে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে বিল করে দিন। ওকে।